তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আবু জেহেলকে যখন বলা হলো যে এখানে যাও কেন, আরে আমরা তো তাদের ইবাদত করি না, আমরা যাই এই জন্য যে আমাদের ইবাদতগুলো যেন তারা আল্লাহর কাছে পৌঁছে দেয়। আপনি একজন জজকে বলেন, জজ সাহেব আপনি বুদ্ধিমান মানুষ, এত পড়াশোনা করেছেন, আপনি কেন মাজারে যান? তখন বলবে আরে মাজারে হুজুরকে ভক্তি করার উদ্দেশ্য না, হুজুরের কাছে এগুলো পেশ করি, এটা হলো ইসালে সোয়াব, সারা বছর যায়নি, ওরুষে গেলাম, যত আমল করেছিলাম পেশ করলাম, এখন পীর সাহেব মরা মানুষ, ও এখন আল্লাহর কাছে পৌঁছা দেবে, এটাই তো উদ্দেশ্য। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, উদ্দেশ্য তো একটাই, যেন আল্লাহর কাছে আমাদের ইবাদতগুলো কি করে পৌঁছিয়ে দেয়। দুজন আকীদা একরকম হলো না? একজন লোক এই নারায়ণগঞ্জ শহরে 30টা মসজিদ করেছে, ধরুন 30টা মসজিদ করেছে, অন্তত 15টা মাদ্রাসা করেছে, আর হজ করেছে, হজ তো যেতে পারেনি, তাহাজ্জুদও পড়ে, রোজাও রাখে, মানে সিয়ামও রাখে, কিন্তু লোকটি হলো হিন্দু, এর আমল কবুল হবে না। কেন? এবার জায়গায় আসেন আপনারা, এর ইবাদত কবুল হবে না? তাহাজ্জুদ পড়ে যে মসজিদ তৈরি করেছে, আমল কবুল হবে না? আল্লাহ বলছেন ফামাইয়া আমাল কে ফামাইয়া আমাল মিসকালা যাররাতান খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে বিন্দু পরিমাণ আমল করেছে ভালো আমল সেটাও দেখবে, যে বিন্দু পরিমাণ খারাপ আমল করেছে সেটাও দেখবে। এই আয়াত দলিল। ও মসজিদ করেছে নাকি পাইনি? এবার কথা বলেন আমার সাথে, এটা তো কোরআনের আয়াত। যদি আপনার এই জ্ঞানটা যদি থাকে, ও আমল যতই করুক না কেন, কিন্তু একটা কথা বলেনি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বলেনি ও। এই জন্য মসজিদ 30টা কেন, 3 কোটি মসজিদ তৈরি করলেও এক নেকিও হবে না। এই আকীদা যদি আপনার মধ্যে থেকে থাকে, এবার আপনার সাথে কথা, সালাত নষ্ট হয়, হয় না? বুঝেন এটা? ওযু নষ্ট হয়ে যায় এটা বুঝেন, সিয়াম নষ্ট হয়ে যায় এটা বুঝেন, সালাত নষ্ট হয় এটা আপনি বুঝেন না। ওযু নষ্ট হয় বুঝেন তো? ওযু করে আসছেন, পেশাব লেগেছে, পেশাব করলে ওযু থাকবে? এটা আপনি 100-100 বুঝেন। আপনি সিয়াম আছেন, সিয়াম নষ্ট হয়, এক গ্লাস পানি খেলেই সিয়াম শেষ, ভাত খেলেই সিয়াম শেষ, স্ত্রী সহবাস করেছেন সিয়াম শেষ, ভঙ্গ হয়ে গেছে। সিয়াম এবং ওযু ভঙ্গের কারণ আপনি 100-তে 100ই জানেন, তো ঈমান ভঙ্গের যে কারণ আছে এটা কি জানেন? এটা বাংলাদেশের মানুষ জানে না। সালাতও যে নষ্ট হয়ে যায় এটা বাংলাদেশের মানুষ জানে না। ওযু ভঙ্গের কারণ জানে, সিয়াম ভঙ্গের কারণ জানে, বউ যে তালাক হয়ে যায়, বউ ভঙ্গ হয়ে যায় এটাও জানে। খালি তালাক এক বৈঠকে তিনটা দিলে হয়, এক হুজুর ফতোয়া দিবে, হিল্লা না করা পর্যন্ত আর নেওয়া যাবে না। আর আহলে হাদিসদের কাছে আসলে বলবে কি কিছুই হয়নি, তিনটা না দেওয়া পর্যন্ত ওকে, তাই বলবে না, কোনো সমস্যা নাই। এক বৈঠকে তিন তালাক কেন? 3 কোটি বার যদি বলে তালাক তালাক, তবুও কয় তালাক হবে? এক তালাকে হবে। তালাকের ফতোয়া খুব ভালো জানে, তালাক বললেই বউ বাতিল হয়ে যাবে। আমি আপনাদের ভাষায় বলছি, যদিও মানুষ শুনে খারাপ মনে করবে, মানে স্ত্রী তালাক হয়ে যাবে এটা জানে। কিন্তু প্রথম শর্ত হলো কি? ঈমান। ঈমান ভঙ্গের কারণটা ও জানে না, বাকিগুলো জানে। ঈমান ভঙ্গের কারণটা কি? প্রথমটা আমি বললাম, ওমাইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু। ঈমান ভঙ্গের প্রথম কারণ হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর ইবাদতের শিরিকের মিশ্রণ ঘটানো। শিরক দুই প্রকার, আপনারা বুঝেছেন কে জানেন না, বাচ্চারা গুলো বলেছে শিরকে আকবার আর শিরকে আসগার। একটা বড় শিরিক আর একটা হলো ছোট শিরিক। বড় শিরিকটা কি? বড় শিরিক এমন শিরিক যে যে ব্যক্তি বড় শিরিক করলো, মুখরিজুন আনিল মিল্লাহ, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে গেল। খালিদান মুখাল্লিদান ফিন্নার, ও চিরস্থায়ী জাহান্নামে চলে গেল। যদি এখন শিরিকে আকবার করে আপনি মারা যান, আল্লাহ যেন এমনটা কাউকে না করে, আল্লাহুম্মা আমিন। শিরকে আকবার করে যখনই আপনি মারা যাবেন তখনই আর আপনার বাঁচার সুযোগ নেই। আপনি 1 কোটি বার হজ করেন, কোনো লাভ নেই। কারণ মরার সময় আপনি শিরকে আকবার করেছেন, ইমানও গেছে, আমলও গেছে। একটা চোর, একটা ডাকাত, একটা মদখোর, সে কাবিরা গুনাহ করেছে কিন্তু শিরকে আকবার করেনি। মারা যাওয়ার পরে তার অপশন আছে, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতে পারেন। ক্ষমা করবেন এটা নিশ্চিত নয়, চাইলে তিনি ক্ষমা করতে পারেন। আমি দলিল পরে বলছি।
তবে জাহান্নামেও যদি যায়, আর একটা অপশন আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে বের করে নিয়ে আসবেন। কিন্তু শিরকে আকবার করে মারা গেলে আল্লাহ তো ক্ষমা করবেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের কোনো অবকাশ নেই। আরেকটা অপশন বাকি আছে ওদের জন্য, যারা মদখোর, গাঁজাখোর, এই সমস্ত পাপী ব্যক্তির জন্য আরেকটা অপশন আছে। পাপ মোচনের পরে কালেমার বদৌলতে, কারণ যে শিরক যেহেতু করেনি, কালেমার বদৌলতে এক সময় সে জান্নাতে যাবে। কিন্তু শিরকে আকবার করে মারা গেছে এমন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না, রাসূলের সুপারিশ তার জন্য নেই। শুধু তাই নয়, ওই ব্যক্তি কোনো দিনই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এই তাওহীদ বোঝার কারণেই সৌদি আরবের লোক অনেক পাপ করে, কুয়েতের লোক অনেক পাপ করে, কিন্তু শিরিক তারা করে না, অসম্ভব। আর আল্লাহ বলেছেন, একটি শর্ত যদি কেউ মান্য করে, ওই ব্যক্তিকে আমি এই পৃথিবীতে নিরাপত্তা দিব, কিয়ামতের মাঠেও নিরাপত্তা দেব। ওয়াহুম মুহতাদুন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। একটি শর্ত। আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, সূরা আনাম 82 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আর ঈমানের সঙ্গে শিরিকের মিশ্রণ করেনি শুধু, উলাইকা লাহুমুল আমনু, এদের জন্য দুনিয়াতে নিরাপত্তা আছে, কিয়ামতের মাঠেও নিরাপত্তা রয়েছে। ওয়া হুম মুহতাদুন, আর তারাই হলো হেদায়েত প্রাপ্ত। আর